পতঞ্জলি যোগ সমিতির বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন dalkhola হাইস্কুল পাড়ায় অনুষ্ঠিত হওয়া উত্তর দিনাজপুর জেলা সম্মেলন জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। জেলা সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি তৈরি করার পাশাপাশি ভারতীয় শিক্ষা বোর্ড এবং সহকারী শিক্ষকদের প্রশিক্ষণ নিয়েও আলোচনা করা হয় বলে জানান সংগঠনের রাজ্য সভাপতি জয়ন্ত দাস। এদিনের এই সম্মেলনে জেলা কমিটির নবনিযুক্ত সভাপতি সঞ্জয় কুমার গুপ্তাকে সংবর্ধনা দেন সুজান মল সেডিয়া।
আমি বলবো সকলকেই যে আপনারা একটু সময় করে অন্তত পক্ষে স্বামীজি মহারাজ যা করেছেন যারা যায় একটু ই হয়ে।
একটু বলতে বললো, আমি সত্যি মানে অভিভূত। প্রকৃতিও যেন আমাদের সাথে ঊর্জাবান হয়ে গেছে। ওরা যে রামদেবজি যখন আমার কাছে এসে দাঁড়িয়েছি আর আমি পাশে বসে রয়েছি, মানে মনে হচ্ছে যজ্ঞ, মনে হচ্ছে আমার শরীরের একটা।
3/2025 তারিখ রবিবার। আজকে আমাদের মূল অনুষ্ঠান হচ্ছে উত্তর দিনাজপুর জেলার যোগের যারা সাথে আমরা যারা যুক্ত রয়েছি পতঞ্জলি যোগ সাথে, তাদের একটা সম্মেলন চলছে এখানে। আমাদের উত্তর দিনাজপুর জেলায় যে 9টা ব্লক আছে, সব ব্লক থেকে প্রতিনিধিরা এসছে। তারা একসাথে সম্মিলিত হয়ে যোগ বিষয় চর্চা, আমাদের আগামী দিনের কী কর্মসূচি রয়েছে, আমরা যে কাজ করেছি সেই কাজে আমরা কতটা সফল হয়েছি, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা পর্ব। সকালে দূর দূরান্ত থেকে সবাই এসেছেন, দুপুরে একটু প্রসাদ গ্রহণ করে সবাই বাড়ি চলে যাবেন। এবং আগামী দিনে যে কর্মসূচি আজকে আমরা নিচ্ছি সেই মোতাবেক আমরা আমাদের কাজ করব। স্বামীজির প্রচার প্রসারের কাজ এবং মানুষের মধ্যে যোগের প্রচার প্রসার করা এবং মানুষকে আরও বেশি যোগমুখী করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।